নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করে নেব। আমার সাথে থেকে পুরো ব্লগটা দেখার অনুরোধ থাকলো। তো সকালের শুরুতেই আগে রান্নাঘরে চলে এসেছি আর যা কাজকর্ম আছে সব করা স্টার্ট করে দিয়েছি। সবার প্রথমে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আজকে সকাল থেকেই নেমে গেছে বৃষ্টি। বেশ ভালোই লাগছে আজকে, ওয়েদারটা কিন্তু বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে এই জানলাটা দিয়ে। আর সকালে স্নান আর পুজো সব কিছুই হয়ে গেছে, আর এবার শুধু রান্নাটাই বাকি আছে। রান্নাটা হয়ে গেলে মোটামুটি আজকের মতো আর কি এই বেলার মতো রেহাই। তো চলুন রান্নাবান্না কি করব দেখাই আপনাদেরকে। আজকে কাঁচকলা করব, মানে কাঁচকলার কোপ্তা রান্না করব, আর কাঁচকলার খোসাটা দিয়ে একটু বড়া বানাবো। তো এবার জলখাবারটা বানিয়ে নিচ্ছি। প্রথমে এখানে এক বাটি নিয়ে নিয়েছি ওটস, আর এই যে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম ওটস। তারপরে কলা, খেজুর আর দুধ দিয়ে দিলাম। তারপরে মিষ্টির জন্য একটু গুড়ের পাউডারও দিয়ে দিলাম। আর ওটসের গন্ধটা দিয়া দিশা পছন্দ করে না, সে কারণে খুব সামান্য দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এদিকে চায়ের জলটা ফুটে গেছিলো, আর এক চামচ চা পাতা দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এই যে তাওয়াটাও গরম করে নিয়েছি আগে থাকতেই, আর ভাতটাও হচ্ছে। চলুন দেখি এটা ভালো মতো পেস্ট হয়েছে কি না। তো পেস্টটা বেশ ভালো করে করে নিয়েছি, একটা বাটিতে এটা ঢেলে রাখলাম। আর তাওয়াটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে খুব সামান্য দিয়ে দিলাম তেল, আর তেলটা বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। আর এবারে গোল গোল করে, মানে যেভাবে প্যানকেক বানানো হয় আর কি, তো ওই প্যানকেকের মতো করে সব বানিয়ে নেব। তো এটা কিন্তু সকালে জলখাবারের জন্য খুব হেলদি একটা খাবার। আর আমি মাঝে মাঝে দিশাকে স্কুলে টিফিনেও এটা বানিয়ে দিই, এটা খুব তাড়াতাড়ি বানানোও যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো নর্মালি এমনি স্মুদিটাও খাই, মাঝে মাঝে এমনিই খেয়ে নিই ওটা ভালো করে মিক্স করে। আর এভাবে প্যানকেকের মতো বানিয়ে খেতে পারলে এটা বেশ আরও ভালো লাগে। যাই হোক, চাও নিয়ে নিলাম তার সাথে। আর একটু পরে খাবো, তার আগে একটু রান্নাঘরে কাজ আছে সেগুলো সেরে নিই। ভাতটা ফুটে গেছিলো, ঢাকনাটা খুলে দিলাম, আর কাঁচকলাটা আমি একটু সেদ্ধ বসিয়ে দিলাম। বাকি যে প্যানকেকগুলো ছিল সব বানিয়ে নিয়েছি, আর দিয়া দিশাকেও দিয়ে দিয়েছি খেতে। এবার বসে একটু শান্তি করে চাটা খাবো, মানে সকাল থেকে চা খাওয়ারও টাইম পাই না এত কাজের মধ্যে। জলখাবার খাওয়া হয়ে গেছে, এবার সোজা চলে এলাম আবার রান্নাঘরে। তো আজকে একটু তিতার ডাল বানাবো। তো উচ্ছেগুলোকে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, কড়াইতে তেল গরম করে ওর মধ্যে সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। তারপরে উচ্ছেটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এখানে মুগ ডাল আর মুসুরির ডাল নিয়েছি, ডালটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই তিতার ডালটা সবসময় মটর ডাল দিয়েই করা হয়, তবে আজকে আমি একটু মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে রান্নাটা করছি। ডালটা দিয়ে দিলাম কুকারে, নুন আর হলুদ দিয়েছি, ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দিলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে উচ্ছেটা ভাজা হয়ে গেছিলো আর ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো। বাটিতে ডালটা ঢেলে নিয়েছি, আর একটু আদা দিয়েছি গ্রেট করা, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো অনেকে তিতার ডালে কিন্তু লঙ্কা দেয় না, তবে আমি কিন্তু দিই, আমার ভালো লাগে লঙ্কার, মানে কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে ডালের মধ্যে। নামাবার আগে একটু গুড়ের পাউডার দিয়ে নামিয়ে ফেলেছি। ডালটা রান্না হয়ে গেছে। আর এদিকে কাঁচকলাও আমার সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো দিয়ে বড়া বানাবো।
আর কাঁচকলাটা সেদ্ধ করেছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন, ওই নুন হলুদ দিয়েছি, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো বেশ ভালো করে এটাকে হাত দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেলটা গরম করে নিয়েছি আর এক এক করে সব বড়াগুলোকে ভেজে রাখলাম। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আর একটু তেল দিলাম আর জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এবার মশলাটা বানিয়ে নিচ্ছি। তো মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি আদা, টমেটো, কয়েক টুকরো কাজু আর দিলাম কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তো বেশ ভালো করে এটা একটা পেস্ট করে রাখলাম। তো মশলাটা রেডি হয়ে গেছে। আর এবার কড়াইতে যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলের মধ্যে মশলাটাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো মশলাটা যখন ভালো মতো একটু ভাজা ভাজা হয়ে এসেছিলো এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে গেছিলো, আর আলুটা আজকে আমি একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে আলুর যে জলটা সেটা ফেলে দিয়ে মশলাতে দিয়ে ভালো করে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিয়েছিলাম। আর ঝোলের জন্য এখানে দিয়ে দিয়েছিলাম গরম জল। তো ঝোলটা যখন ফুটে উঠেছিল বড়াগুলো দিয়ে দিলাম। একদম ভালো করে বড়াটাকে ঝোলের সাথে ফুটিয়ে নিয়েছিলাম। নামাবার আগে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলেছি। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে এসেছে। এবার কাঁচকলার যে খোসাটা আছে সেই খোসাটা আর ফেললাম না, ভাবলাম আজকে একটু বড়া ভেজে নিই। তো খোসাটা বাটা খেতেও ভালো লাগে, তো আজকে একটু বড়াই করব। এর মধ্যে দিয়েছি তিল আর দিয়েছি নারকেল কুচি আর কাঁচা লঙ্কা আর কাঁচকলার খোসাটা বেশ ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম। ওর মধ্যে বেসন দিলাম, নুন, হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গুড়ের পাউডার দিয়েছি। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কড়াইতে তেলটা গরম করে এক এক করে সব বড়াগুলো ভেজে নিলাম। ব্যাস, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। একেবারে সিম্পল সব রান্নাবান্না আজকের। আর একটু শশাও কেটে নিয়েছি, লেবু লঙ্কা তো থাকেই প্রত্যেক দিনের খাবারে। আর এবার খাবারটাকে সার্ভ করে নিচ্ছি। তো দিয়া দিশাকে নিয়ে সবাই মিলে একসাথে আমরা লাঞ্চটা সেরে নেব। আর ডালটা একটু ঘনই করেছি, কারণ এই তিতার ডালটা আমার আবার একটু ঘনই খেতে ভালো লাগে। আর কালকের ব্লগে আপনাদের বেশ অনেক কমেন্ট পেয়েছি, আপনারা এত ভালো ভালো পজিটিভ কমেন্ট করেছেন, সেই কারণে আমার কিন্তু খুব ভালো লাগে। মানে আপনাদের কমেন্টগুলো পড়ার পর কি হয় বলুন তো, মনটা খুশিতে ভরে থাকে, আর তখন মনে হয় না যে জীবনে কোনো দুঃখ আছে বলে। তো এটাই তো ভালোবাসা, মানে দূর দূরান্ত থেকে আপনারা কত দূর দূর থেকে আমার ভিডিওগুলো দেখেন আর এত ভালোবাসা দিচ্ছেন আপনারা আমাকে, তো এর জন্য আমি আপনাদের কাছে কিন্তু চিরকৃতজ্ঞ। কারণ আপনাদের এই ভালোবাসা আর এই সাপোর্টটা না পেলে এত দূর এগিয়েও আসতে পারতাম না, আর এই এতটা পথ আসাটাও কিন্তু খুব একটা সহজও ছিল না। আর ইউটিউবে আমার পরিবার খুব একটা বড় নয়, মোটামুটি তিন হাজার আটশো মতো হয়েছে, তবে ফেসবুক পরিবারটা কিন্তু আমার অনেকটাই বড় হয়ে গেছে আপনাদের ভালোবাসার জন্য। যাই হোক, আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন আর আমার পাশে থাকবেন সব সময়। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।